আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে কথা বলবো পশ্চিম দিকে তথা কাবার দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা, অথবা এই ব্যাপারে ইসলামী শরীয়তের বিধান কি, কেউ যদি পশ্চিম দিকে পা দিয়ে ঘুমায় তাহলে গুনাহ হবে কিনা। দেখুন, কাবা ইসলামের একটি অন্যতম নিদর্শন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে ফিরে প্রস্রাব পায়খানা করতে নিষেধ করেছেন এবং কাবার দিকে থুতু নিক্ষেপ করাও নিষেধ। এটা হচ্ছে কাবা শরীফের সম্মানে, এটা হচ্ছে কাবা শরীফের অন্যতম একটি মর্যাদার কারণে। এছাড়াও আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হজ্জের 32 নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করছেন, "ওমান ইউআজ্জিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব।" অর্থাৎ যারা আল্লাহর নিদর্শনসমূহকে সম্মান প্রদর্শন করবে, এটা হবে তাদের জন্য তাকওয়ার পরিচায়ক। সুতরাং বোঝা গেল যে আল্লাহর নিদর্শনসমূহকে তাজিম করা, সম্মান করা, এটা মুত্তাকিদের অন্যতম একটি পরিচয়। সুতরাং কাবা শরীফ আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে অন্যতম একটি নিদর্শন। এই জন্য কাবার দিকে পা দিয়ে ঘুমানোকে আহনাফগণ অর্থাৎ হানাফি মাযহাবের ওলামায়ে কেরামগণ মাকরুহ বলেছেন এবং এটা আদবের খেলাফ হিসাবে সাব্যস্ত হবে। এই জন্য আমাদের কাবা থেকে পূর্ব অঞ্চলে আমরা যারা বসবাস করছি, আমাদের যখন কোনো মানুষ এন্তেকাল করে, তার লাশকে উত্তর দক্ষিণে তাকে কবরস্থ করা হয়, অর্থাৎ কাবাকে কেবলা করে তাকে দাফন করা হয়। এটা কাবা শরীফের সম্মান। তার পা কাবার দিকে দিয়ে তাকে কবর দেওয়া হয় না, বরং তার মাথা কাবার দিকে ফিরিয়ে তাকে দাফন করা হয়। এটাই হচ্ছে ইসলামী শরীয়তের বিধান। তবে কেউ যদি নিজের অনিচ্ছাকৃতভাবে কাবার দিকে, পশ্চিম দিকে পা দিয়ে শুয়ে পড়ে বা ঘুমায়, সেই ক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়। তবে কেউ যদি ইচ্ছাকৃতভাবে অথবা কাবাকে অবমাননা করার অর্থে বা কাবাকে তুচ্ছতাচ্ছিল্য ভেবে যদি কেউ কাবার দিকে পা দিয়ে ঘুমায়, অবশ্যই সেটা গুনাহের কারণ হবে। আমরা চেষ্টা করব অবশ্যই কাবার দিকে পা না দিয়ে ঘুমানোর জন্য এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের যত নিদর্শনসমূহ রয়েছে, আমরা এগুলোকে সম্মান প্রদর্শন করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রকৃত মুত্তাকি হিসাবে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।